আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিনের ইচ্ছা ছিল আমার বাসার পাশে এই সুন্দর পার্কটা আপনাদের সাথে শেয়ার করার, কিন্তু আজকে শেষ পর্যন্ত আমি চলে আসলাম। এত সুন্দর লাগছে আজকের ওয়েদারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এখানে দেখার মতো একটা জায়গা, এর ভিতরটাতে সারাদিন হাঁটলেও মন ভরবে না, এত সুন্দর। এবং অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ এবং পাশে অনেক সুন্দর কিছু আছে। আপনার একটা মুড। আরো অন্যদিন আমি একটা ছবি উঠছিলাম, ছবিটা পোস্ট করেছি, জানি না আপনাদের মনে আছে কিনা। তো এইখানটাতে আমার অনেক ভালো লাগে, আমি মাঝে মাঝে আমার বাচ্চাদেরকে নিয়ে আসি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা বলবেন যে আসলে এই পার্কটা যদি ভালো লাগে, এই ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে আমি আরো অপোজিট সাইডে অনেক সুন্দর জায়গা আছে, আমি কিন্তু সেখানে আমি হচ্ছে যাব, আপনাদেরকে দেখাবো। এবং দেখেন এখানে বিল্ডিং গুলা, আমেরিকার বিল্ডিং গুলা কি সুন্দর। এগুলা কিন্তু আপনার ফিফথ ফ্লোর। তো মাশাআল্লাহ এখানে কিন্তু এলিভেটর নাই, এখানে আমেরিকাতে 6তলা বিল্ডিং পর্যন্ত এলিভেটর থাকে, কিন্তু এখানে এলিভেটর নাই। তবে এই বিল্ডিং গুলো অনেক সুন্দর। আর এই দেখেন এই রোডগুলা আমার এখনো মনে পড়ে, আমার বড় ছেলের স্কুল ছিল এই সাইড দিয়ে আমি যাইতাম, আমার বাসা থেকে 1 মাইল দূরে ছিল স্কুলটা। তখন এই রোডগুলো ভাঙাচোরা ছিল, এখন কিন্তু রোডগুলো অনেক সুন্দর করে মেরামত করছে। আমি অনেক কষ্ট করে আমার বাচ্চাকে স্ট্রলারে নিয়ে আমি যাইতাম এখান থেকে। এখন আর এদিকে এত বেশি আসা হয় না, শুধু মাঝে মাঝে আসি আমার বাচ্চাদেরকে নিয়ে, ওরা যদি দেখতে চায়। এবং আপনারা দেখেন পাশে কত সুন্দর এদিকে গাছগাছালি অসাধারণ, এবং ফুলের গাছ আছে। আর এখানে সব দিন একদম সকাল 8টা থেকে আপনার রাত 10টা 11টা পর্যন্ত আপনার এখানে যে পার্কটা ওপেন থাকে। এবং এখানে অনেক সুন্দর সিকিউরিটি ইয়ে আছে, অনেক সুন্দর সিকিউরিটি ব্যবস্থা আছে। এখানে সব সময় পুলিশ পাহারা দেয়। আপনার অসাধারণ জায়গা। আমার মনে হয় যারা আমেরিকাতে আছেন, যারা কুইন্সে থাকেন, আপনারা যদি কোনো আপু ভাইয়ারা যদি এই পার্কটা না চিনে থাকেন তাহলে এখানে আসবেন অবশ্যই। এটা কিন্তু মার্টাল অ্যাভিনিউতে, উডহ্যাভেন বুলেভার্ড। তো এখানে যারা কাছাকাছি থাকেন তারা তো চিনেন, আর যারা চিনেন না আমি তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আপনার বাচ্চাদেরকে নিয়ে এখানে আসার চেষ্টা করবেন। অনেক সুন্দর লাগবে, আপনাদের সারাটা দিন এনজয় করতে পারবেন। ভিতরে অনেক সুন্দর দেখার মতো জায়গা আছে। এবং এখানে সব সময় মানুষ, আমি একটু সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখেন অনেক সুন্দর ফুলের ইয়ে আছে এখানটাতে। এবং এটার নামটা দেখেন যে মতন কি যেন মাঝখানে ইয়ে আছে। ও ভাই, এখানে লেখা আছে কিন্তু কত সালে এটা স্থাপন করা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর এটা। দেখেন গেট জোসেফ ই স্কলার, এই যে এখানে মেড অফ হনার, আপনার এগুলা কত সুন্দর অসাধারণ দেখতে।
কত সুন্দর লাগছে, আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না প্লিজ। এখানে ডেট পর্যন্ত দেয়া আছে, কত সালে এটা উপস্থাপন করা হয়েছে। দেখেন এখানে 1944 সালে। তারপরে এই যে এই পাশেও আছে দেখেন আমেরিকান, এই যে এগুলা সবগুলা সুন্দর করে একদম এখানে ভোলার মতো না, এখন কত সালে যে এটা স্থাপন করা হয়েছে সবকিছুই আপনার এখানে লিখে দিয়ে আছে পুরাটা। এই যে এখানে লেখা আছে 40 ইয়ার্স। তো কেমন লাগছে আপনাদের আমার এই ভিডিওটা? আমি চেষ্টা করব, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমার পড়তে অনেক ভালো লাগে। যদি আমি দেখি যে আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, তাহলে আমি আবার নতুন কিছু ভিডিও আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্ত আজকে আমি রেখে দিচ্ছি। আপনারা ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।